আজকে আমি আছি রংপুরের সেই বিখ্যাত রফিকুল ভাইয়ের ঝালার দোকান। তো ইনি কিন্তু সিজনাল ব্যবসা করে, মানে যখন যে সিজন আসে ঠিক সেই সিজনেই ব্যবসা করে। তো ইনি একজন খুব ট্যালেন্ট এবং ব্যবসায় খুব পাকাপোক্ত লোক। তো আজকে তার অভিজ্ঞতা সম্পর্কে একটু জানবো এবং কোথায় কোথায় উনি ব্যবসা করেন সে সম্পর্কেও জানার চেষ্টা করব।
এমনি একটা ইয়া বানা, পাপড় বানা।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম রফিকুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই যে আপনি যে সিজনাল ব্যবসা করেন নাকি, এখন আপনারা তো কি কি ব্যবসা করতেছেন?
জি, এই ঝালমুড়ি, তারপরে এই যে আমরা পেয়ারা, এগুলা ঝালা বেচাই।
ঝালমুড়ি। আচ্ছা আচ্ছা, তো এখন ওই যে কোথায় কোথায় ব্যবসা করেন ভাই আপনি?
এই সকাল সাতটায় আটটায় বাইর হই।
হ্যাঁ।
প্রথম যায় খারাপ হয় মতিয়ার একাডেমি, তারপরে এরশাদনগর প্রাইমারি, তারপরে সিটি কলেজ, তারপরে একটা মাদ্রাসা যাই উমুল কোরআন, তারপরে এই যে শিবরাম, এই যে এখন আসলাম তাজহাট।
হ্যাঁ। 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 এ আল্লাহ ভাই, আপনি তো অনেক পরিচিত লোক নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
সবাই প্রায় চেনে নাকি? রংপুর শহরে আনাচে কানাচে সব স্কুলেই প্রায় যায় না?
সবাই যে, হ্যাঁ হ্যাঁ।
তো আপনার ঝালা আমি খাইছি, অনেক সুন্দর, অনেক মজাদার হয়। তো ভাই ঝালা বানিয়ে দেন আমাকে, আমি খাবো না।
আচ্ছা বানাচ্ছি নেন।
দেন দশ টাকা ঝালা দেন। হ্যাঁ, ইনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই তোমাদের পুষ করো, তোমরা কেমন খাও, কি সমাচার কও, আসো এদিকে আইসো, তাকে যে ভালো।
তো ইনি এই ঝালার ব্যবসা করে ওনার একজন মেয়েকে সুশিক্ষিত করতেছেন। তো আপনারা যে একজন মেয়ে কোন ক্লাসে পড়ে আপনি একটু বলবেন প্লিজ।
এটা টেক্সটাইল ইঞ্জিনিয়ার একটা হয়ে যাবে এই এক মাসের মধ্যে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ
আর একটা ওই সরকারি কলেজে পড়তেছে ছোটটা, আর বড় একটা বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে দেখছেন কতটা ভাই সচেতন। তো ঝালার ব্যবসা করে দুজন মেয়েকে সুশিক্ষিত তৈরি করতে, তো ভাই আমার এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন এবং তার দোকানে আসবেন এবং ঝালা খাবেন। হ্যাঁ,
হ্যাঁ নেন খান।
তো ভাইয়ের নাম কিন্তু রফিকুল, ঠিক আছে? যেখানে পাবেন সেখানে কিন্তু এই ঝালা কিন্তু খাবেন।
এই যে লেখা আছে এখানে,
হ্যাঁ হ্যাঁ, কোথায় লেখা আছে?
ওই যে দেখেন
ও এক্সিলেন্ট লেখা আছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আমাদের এই যেখানে ছোটো ছোটো কচি কচি আমাদের বাচ্চা কাচ্চা আছে, তারা কিন্তু এতক্ষণ ঝালাই খাইলো।
বাচ্চা কাচ্চা। এই আগে এই তোমরা সবাই আগে যাও,
তো আমি কিন্তু আসলে হ্যাঁ দেখেন, এই মনারা তোমার কি ঝালা খাইছো?
কেমন লাগে কেমন লাগে
হ্যাঁ।
কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? শিওর?
হ্যাঁ।
কয় টাকা ঝালা খাইছো?
দশ।
দশ টাকা, বিশ টাকা।
দশ টাকা, বিশ টাকারও খাইছো?
হ্যাঁ।
এই টাকাগুলো কই পাও তোমরা?
হ্যাঁ, আমার দাদার থেকে নেই, আমরা বাবার থেকে নেই, মায়ের থেকে নেই।
টাকা চুরি করো না তো আবার?
না।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। এই যে তুমি কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, থ্রি।
কোন ক্লাসে পড়ো তুমি?
টু।
তুমি তুমি কোন ক্লাসে পড়ো?
প্রথম শ্রেণী। প্রথম শ্রেণী।
প্রথম শ্রেণী। তা যাই হোক, প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীর ইংলিশ কি?
ওয়ান।
ওয়ান, ওয়ান বানান করো।
O N.
হ্যাঁ, তুমি কোন কোন ক্লাসে পড়ো?
দ্বিতীয় না তৃতীয়?
দ্বিতীয় না প্রথম না তৃতীয়?
তৃতীয়।
তৃতীয়, বানান করো।
বানান করো।
টি
এই পাচ্ছে না। তুমি তুমি টু, টু বানান করো।
টু। T W two.
তুমি?
O N one.
ওয়ানে, মাশাল্লাহ, অনেক সুন্দর পাইছে। তো ঠিক আছে, তুমি কিন্তু পাই না, পাও নাই কিন্তু। তুমি কি প্রায় পড়ো?
হুম।
প্রায় পড়ো না? পড়াশোনা করবে, বাড়িতে ভালো করে পড়াশোনা করবে, ঠিক আছে? ঠিক আছে, আল্লাহ হাফেজ।